জুবায়ের ভাই,
ঠিক আছে, রেডি তো? হ্যাঁ রাজীব ভাই,
এতগুলা পানির বোতল সুন্দর করে গোল করে সাজায়, আবার লাঠি মাঝখানে, কি আয়োজন?
আজকে বাংলা বিস্টের সৌজন্যে সেই রকম একটা খেলার আয়োজন করা হয়েছে। আর আজকে গ্রামের বিনোদন প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, তারা কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছে। তারা প্রত্যেক প্রতিযোগী আসবে, এই লাঠিটাকে সামনে রেখে 7টা ঘূর্ণয়ন করবে বা 7টা পাক দেবে, দিয়ে যেই প্রতিযোগী এই কয়েলের মতো বৃত্তাকার পথটি পার হতে পারবে সেই কিন্তু হয়ে যাবে উইনার। আর তার জন্য থাকবে পুরস্কারে ভরা টোকেন তোলার সুযোগ। ঠিক আছে রাজীব ভাই, আজকের খেলাটাও কিন্তু খুব মজার খেলা।
ভাই
হ্যাঁ, আর বেশি দেরি না করি আমরা এখন এই খেলা শুরু করে দিই নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, দ্রুত ঘুরবেন ভাই। 1, 2, হ্যাঁ সাবাস, 3, 4, 5, দ্রুত, 6,
হ্যাঁ দেখা যাক। সাবাস সাবাস সাবাস! আমাদের এই ভাই তিনি কিন্তু ঘুরতে ঘুরতে কয়েলের আকৃতির সেই বৃত্তাকার পট্টি কিন্তু পার হয়ে গিয়েছে এবং পেয়ে গেছে একটা টোকেন তোলার সুযোগ। ভাই কেমন লাগতেছে? হ্যাঁ সুন্দর লাগতেছে। উঠান একটা টোকেন নাইরা সাইরা সুন্দর করে ঝাড়ের ভিতর থেকে। হ্যাঁ দেখা যাক। হ্যাঁ সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, আমাদের এই প্রতিযোগীর জন্য জোরে করে একটা করতালি হয়ে যাক। সাবাস! আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে 1 কেজি পোলার চাউল, 1 কেজি মুসুরের ডাউল, আরো রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। 1 কেজি পোলার চাউল, 1 কেজি মুসুরের ডাউল, আরো রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো ভাই?
1, 2, 3, 4, 5, 6,
হ্যাঁ পারতে পারে, ধরে রাখা যাবে না। সাবাস সাবাস সাবাস! আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু ঘুরতে ঘুরতে ঢুলতে ঢুলতে সেই কয়েল আকৃতির বৃত্তাকার পথটি পার হয়ে গিয়েছে আর পেয়ে যাচ্ছে চমৎকার একটি টোকেন তোলার সুযোগ। ভাই আসেন, নাইরা সাইরা সুন্দর করে ঝাড়ের ভিতর থেকে উঠান একটা টোকেন, দেখা যাক। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগী তিনি কি পেয়ে গেছে সেটি দেখার বিষয়। তিনি কিন্তু পেয়ে গিয়েছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি ময়দা, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, আরও রয়েছে 1 কেজি লবণ। তার জন্য রয়েছে 1 কেজি ময়দা, 1 কেজি লবণ, আরও রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
1, সুন্দর, 2, 4, দ্রুত ভাই, 5, আরেকটু দ্রুত, 6, সুন্দর,
আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু ওই 7টা পাক দিয়ে এই বৃত্তাকার পথটি পার হতে পারেনি, তার মানে ভাইয়া করেছে মিস। তার জন্য রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপ। ঠিক আছে,
1, 2, জোরে, 3, 4, 5, দ্রুত দ্রুত, 6,
লাঠি ছেড়ে দেন ভাই। সাবাস সাবাস, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু ঘুরতে ঘুরতে সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখেছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। চলে আসেন নাইরা সাইরা ঝাড়ের ভিতর থেকে উঠান একটা টোকেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি পোলার চাউল, 1 কেজি লবণ, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। তাহলে আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে 1 কেজি পোলার চাউল, আরও রয়েছে 1 কেজি লবণ, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
1, 2, সাবাস, 3, 4, সাবাস, 5, 6,
সাবাস, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু চেষ্টা করেছে, কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করতে ভাইয়া হয়েছে ব্যর্থ, তার মানে মিস। আর সে পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিনিট প্রাণাপ। সাবাস
দ্রুত ঘুরে, হ্যাঁ, সাবাস, 1, সাবাস, 2, 3, 4, সাবাস, 5, 6,
সাবাস সাবাস, আমাদের এই প্রতিযোগীও ঢুলতে ঢুলতে ঘুরতে ঘুরতে কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে, আর সে হয়ে যাচ্ছে উইনার, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি চমৎকার টোকেন তোলার সুযোগ। উঠাও একটা টোকেন নাইরা সাইরা সুন্দর করে দেখা যাক। আমাদের প্রতিযোগীর জন্য জোরে করে একটা করতালি হয়ে যাক। সাবাস, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু বাংলা বিস্টের সৌজন্যে পেয়ে গিয়েছে 2 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে 1 কেজি লবণ। 2 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে 1 কেজি লবণ।
1, 2, 3, 4, 5, 6,
হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী ইতিমধ্যেই করছেন হলো ডিসকালি, তার মানে মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপ। বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপ। ঠিক আছে ভাই।
সাবাস, 1,
ছেড়ে দেন ভাই। আমাদের এই প্রতিযোগী চেষ্টা করেছে, কিন্তু তার চেষ্টাটা হয়েছে ব্যর্থ। তার মানেই করছেন হলো ডিসকালি, তার মানেই মিস। পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ। হ্যাঁ ঠিক আছে।
1, 2, 3, 4, 5।
হ্যাঁ সাবাস সাবাস সাবাস, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, সাবাস সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী কষ্ট করে ঘুরতে ঘুরতে ঢুলতে ঢুলতে সেই কাঙ্ক্ষিত কাজ করে দেখিয়েছে, আর সে পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি চমৎকার টোকেন তোলার সুযোগ। উঠান একটা টোকেন নাইরা সাইরা ঝাড়ের ভিতর থেকে সুন্দর করে। দেখা যাক আমাদের এই প্রতিযোগী কি পেয়েছে। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু পেয়ে গিয়েছে 1 কেজি ময়দা, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, আর রয়েছে 1 কেজি লবণ। 1 কেজি ময়দা, 1 কেজি লবণ, আর রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
হ্যাঁ, আমাদের এই মুরব্বী কাকা সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে পারবে কিনা সেটি জানিয়ে দিন আপনার কমেন্টের মাধ্যমে। 3, 4, 5, 6।
আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু সেই বৃত্তাকার পথে চলতেই সক্ষম হয়নি, তার মানেই করছে মিস। পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ সান্ত্বনা পুরস্কার, একটি 250 মিলি প্রাণাপ। ঠিক আছে বাবা, পরের বার ভালো হবে। হ্যাঁ
জোরে জোরে। 1, সাবাস, 2, জোরে দ্রুত ভাই, 3, 4, ভাই দ্রুত দ্রুত, 5, 6।
সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনিও সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে। তিনি কিন্তু 7টি পাক দিয়ে এই বৃত্তাকার পথটি পার হয়েছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি টোকেন তোলার সুযোগ। হ্যাঁ উঠান একটা টোকেন নাইরা সাইরা। আমাদের এই প্রতিযোগী তিনি কি পেয়েছে সেটাই দেখার বিষয়। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু পেয়ে গিয়েছে 1 কেজি মুসুরের ডাউল, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, আর রয়েছে 1 কেজি লবণ। তার জন্য রয়েছে 1 কেজি মুসুরের ডাউল, আর রয়েছে 1 কেজি লবণ, আর রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ খুশি, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি।
দ্রুত এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
হ্যাঁ, পেরেছে ভাই, পেরেছে। ওরা সর্বনাশ, হ্যাঁ রে খেলা রে, হ্যাঁ সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনিও সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি টোকেন তোলার সুযোগ। উঠান একটা টোকেন ঝাড়ের ভিতর থেকে নাইরা সাইরা সুন্দর করে। দেখা যাক এই প্রতিযোগী আমাদের সর্বশেষ প্রতিযোগী তিনি কি পেয়েছে সেটাই দেখার বিষয়। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে 2 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, আর রয়েছে 1 প্যাকেট লুডুস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে 2 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, আর রয়েছে 1 প্যাকেট লুডুস। খুশি তো? সাবাস।